সম্প্রতি সৌদি সুপার কাপে ফাউল করে লাল কার্ড দেখেছেন cristiano ronaldo. এর আগেও কয়েকবার মাথা গরম করেছিলেন তিনি, তবে এবার নিষিদ্ধ হতে পারেন পর্তুগিজ তারকা, হতে পারে আর্থিক জরিমানাও। কি শাস্তি পেতে পারেন ronaldo তা নিয়ে আলোচনায় উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। গত নয় এপ্রিলের ম্যাচে আল হিলালের কাছে এক দুই ব্যবধানে হেরে গিয়েছিল ronaldo র al nassr. দলকে জেতাতে না পারা সেই ম্যাচের ছিয়াশি মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয়েছিল সিআর সেভেনকে। একাধিকবার রেফারির সঙ্গে তর্কেও জড়িয়েছিলেন তিনি। প্রথমার্ধে অফসাইডের জন্য তার গোল বাতিল হওয়ায় রেফারির সিদ্ধান্তে ক্ষোভ প্রকাশ করেছিলেন। সেই ম্যাচে আচরণের জন্য ronaldo র বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। তাই লাল কার্ড দেখেই ছাড় পাচ্ছেন না ronaldo, আরও কঠিন শাস্তি পেতে পারেন তিনি। ronaldo র বিরুদ্ধে রেফারি যে রিপোর্ট দিয়েছেন তাতে সর্বোচ্চ দুটি ম্যাচ নিষিদ্ধ হতে পারেন তিনি। তাহলে ক্লাবের হয়ে আল ফায়হা এবং আল খালিজের বিরুদ্ধে খেলতে পারবেন না এই ফুটবলার। একই সঙ্গে দশ থেকে বিশ হাজার রিয়াল জরিমানাও হতে পারে তার। আল হিলালের পক্ষ থেকেও অভিযোগ করা হয়েছিল ম্যাচ রেফারির কাছে। ইচ্ছাকৃত আঘাত করা ফুটবলারদের প্ররোচনা দেওয়ার অভিযোগ করা হয়েছিল ronaldo র বিরুদ্ধে। আবার al nassr কোচ ronaldo র করা গোল বাতিল হওয়ার ক্ষোভ প্রকাশ করেছে। তো বন্ধুরা, লাল কার্ড পাওয়ার পরও ronaldo র অতিরিক্ত শাস্তি কতটা যুক্তিসঙ্গত, ভিডিওটিতে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ক্রিকেট প্রেমীদের নিকট শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।